Pacer Iqbal Hossain ইমনকে কিছু একটা বলছেন বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের অধিনায়ক Azizul Hakim tamim. আর বলতে বলতেই তুলে দিলেন বন্ধুর জার্সির কলারটা। বার্তা পরিষ্কার, দল যতই বিপদের মুখে পড়ুক না কেন হারানো যাবে না মনোবল। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের সেমিফাইনালে মুখোমুখি হয়েছিল পাকিস্তান এবং বাংলাদেশ। আর প্রথমে ব্যাট করে টাইগার যুবারা দেখে ব্যাটিং বিপর্যয়। পাক যুবাদের দিয়েছিল মাত্র একশো বাইশ রানের টার্গেট, সেটিও সাতাশ ওভারে। ফলাফল যা হওয়ার হলো তাই, বড় ব্যবধানে হেরে হয় ফাইনাল খেলার স্বপ্নভঙ্গ। হলো না এশিয়ার শ্রেষ্ঠত্বের শিরোপা, টানা তিনবার জয়। দ্বিতীয় ইনিংসের প্রথম ওভারেই পাক ব্যাটিং লাইন আপে আঘাত হানেন pacer Iqbal Hossain Emon.
Style feature, next level, Walton, side by side fridge.
রানের খাতা খোলার আগেই ফেরান উইকেট কিপার ব্যাটার হামজাকে। তবে ঝড়ো ব্যাটিংয়ে সেই ক্ষতি পুষিয়ে নিতে খুব বেশি সময় নেয়নি পাকিস্তানের যুবারা। শুরু করেন ঝড়ো ব্যাটিং। ওপেনার সামির মিনহাজ এবং আরেক top order batter Usman Khan মিলে পাওয়ার প্লের প্রথম ছয় ওভারে তুলেন নয় স্ট্রাইক রেটে চুয়ান্ন রান। পাওয়ার প্লে শেষ হলেও চালু থাকে তাদের ব্যাটিং তাণ্ডব। দশ ওভারে পাকিস্তানের সংগ্রহ দাঁড়ায় মাত্র এক উইকেটে পঁচাশি রান, আর এতেই প্রায় নিশ্চিত হয়ে যায় বাংলাদেশের হার। এগারোতম ওভারে সামিউন বাশির রাতুল উইকেট নিলেও তাতে লাভ হয়নি খুব একটা। আট উইকেটে জিতে যায় পাকিস্তান, নিশ্চিত করে দু হাজার পঁচিশ যুব এশিয়া কাপের ফাইনাল। এর আগে ব্যাটিং বিপর্যয় দেখে টাইগার যুবারা। বৃষ্টির কারণে বেশ বিলম্বে এবং ওভার কমিয়ে শুরু হয় বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার যুব এশিয়া কাপের সেমিফাইনাল। আর সেই ম্যাচে টসে জিতে আগে বল করার সিদ্ধান্ত নেয় পাকিস্তান। সাতাশ ওভারে অনুষ্ঠিত হওয়া ম্যাচে টাইগার যুবাদের হয়ে ওপেনিংয়ে নামেন দুই ওপেনার জাওয়াদ আবরার এবং রিফাত বেগ। তবে খুব বেশি লম্বা হয়নি দুজনের জুটি। চব্বিশ রানেই বাংলাদেশ হারায় দুই উইকেট। নয় রানে জাওয়াদ এবং চোদ্দ রানে আউট হন রিফাত। এরপর অধিনায়ক Azizul Hakim tamim এবং কালাম সিদ্দিকী চেষ্টা করেন জুটি করার। তবে বিশ রানে তামিম এবং আট রানে এলিন আউট হলে ষাট রানের আগেই বাংলাদেশ হারায় চার উইকেট। একের পর এক উইকেটে বাংলাদেশ দেখে ব্যাটিং বিপর্যয়। তবে শেষ অবধি লড়াই করে যান সামিউন বাশির রাতুল। তেত্রিশ রান করে ইনিংসের শেষ ওভারে রাতুল রান আউট হলে একশো একুশ রানে থামে বাংলাদেশের innings. Adib Ashraf, Cricfrenzy.